সোনার দামে ভারী পরিবর্তন। আজ বাজার খুলতেই বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে এক লাফে অনেকটাই পরিবর্তন হয়েছে সোনা এবং রূপোর দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বিগত কয়েকদিন ধরেই যে হারে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল সোনা এবং রূপোর দাম, মধ্যবিত্তদের কাছে সোনা কেনাই অসম্ভব হয়ে উঠেছিল। তবে আজ প্রতিটি ক্যারেটের সোনা প্রতিটি গ্রামে অনেকটাই পরিবর্তন হয়েছে বিগত কয়েক মাসের ব্যবধানে। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই কতটা পরিবর্তন হয়েছে সোনার দাম। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে। আরও দেখে নেব কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন সোনার দাম নিয়ে। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই এক নজরে আজকে রূপোর বাজার রেট কত রয়েছে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো সাতষট্টি টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে ষোলো হাজার সাতশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ সাতষট্টি হাজার টাকা। গতকালকের তুলনায় আবারও আজ অনেকটাই পরিবর্তন হলো রূপোর দাম বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের। সবার প্রথম দেখে নেব এক নজরে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। প্রিয় দর্শক, আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে ন হাজার পাঁচশো আঠাশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে পঁচানব্বই হাজার দুশো আশি টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ বাহান্ন হাজার আটশো টাকা। আজকের বাজার দরে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আঠেরো ক্যারেট গহনা সোনার দামও অনেকটাই পরিবর্তন হয়ে গেছে লাফিয়ে। আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক আঠেরো ক্যারেট গহনা সোনার এক লাখ দশ হাজার দুশো তেইশ টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ এবং জিএসটি বাদ দিয়ে। তো আসুন এবার দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির হারের চাপ এখন কিছুটা ওঠানামা হচ্ছে, তার সাথে পাল্লা দিয়ে ডলারের দামও হেরফের করছে, তার প্রভাব সোনার দামের মধ্যে দেখা যাচ্ছে এবং দেশের বাজারে সুদের হারও অনেকটাই ওঠানামা চলছে, তার প্রভাব সোনার দামের মধ্যে পড়ছে এবং সোনার দাম ওঠানামা করছে। আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তা ভাবনা করে থাকেন প্রিয় দর্শক, এর থেকে যদি আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে চান তাহলে আপনি কিছুদিন অপেক্ষা করে থাকলে সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন, যদি আন্তর্জাতিক বাজার ঠিক থাকে এবং দেশের বাজারও যদি সুদের হার ঠিক থাকে। যদি আপনি বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য সোনার গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করে থাকেন তাহলে অপেক্ষা করাটাই আপনার জন্য ভালো হবে। তো আসুন এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট, যে সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদ মেশানো থাকে। প্রিয় দর্শক, আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে এগারো হাজার ছশো পঁয়তাল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ ষোলো হাজার চারশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে এগারো লাখ চৌষট্টি হাজার পাঁচশো টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামও বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে।
লাফিয়ে। তো আসুন এবার দেখে নিই সবার শেষে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট, যে সোনার মধ্যে কোনো রকম খাদ মিশানো থাকে না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে। এবং এই চব্বিশ ক্যারেটের সোনা বেশিরভাগই দেশে বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং আমাদের দেশে সেন্সেক্স এবং স্টক মার্কেটের মধ্যে নিফটি বাজারের মধ্যে দাম ওঠানামা হতে দেখা যায় এই সোনা চব্বিশ ক্যারেট, একুশ ক্যারেট ও বাইশ ক্যারেটের। আজকে কিন্তু নিফটি এবং সেন্সেক্স মার্কেটের মধ্যে সোনার দাম অনেকটাই নিচে নেমেছে, জিরো পয়েন্ট উনত্রিশ পার্সেন্ট নিচে নেমে গেছে সোনার দাম নিফটি এবং সেন্সেক্স বাজারের মধ্যে। তো আসুন দেখে নিই কত দাম পড়ছে চব্বিশ ক্যারেটের। এবার আজ এক গ্রাম চব্বিশ ক্যারেটের দাম পড়ছে বারো হাজার সাতশো চার টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ সাতাশ হাজার চল্লিশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে বারো লাখ সত্তর হাজার চারশো টাকা। চব্বিশ ক্যারেট সোনার দামও বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতেই অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তো আসুন এবার দেখে নেব এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক এক লাখ পঁয়ত্রিশ হাজার আটশো সাতাশ টাকা। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাইরে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো স্থানীয় জুয়েলার্সে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে আলাদা করে দিতে হবে। সাথী এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন এক ভরি সোনার দামও আজ বাজার খুলতেই অনেকটাই পরিবর্তন হয়ে গেছে।